মেহেরপুর সদর থানায় অভিযোগ দায়ের করব, কে বা কার আমার ক্ষতি করেছে, আমি এই ক্ষতিপূরণ চাই। আমি মোহাম্মদ লিমন, মেহেরপুর সদর উপজেলার পশ্চিমপাড়া সিংহাটি আমার বাসা। আমি গত 2 বছর আগে আমার এই 24 কাঠা জমিতে আমি 130টা চাইনিজ কমলা লাগাইছিলাম। এখান থেকে কে বা কারা গত রাত্রে আমার 30 থেকে 35টা বড় গাছ, যে গাছগুলি এই বছরে ফল আসতো, এই ধরনের গাছ কেটে দিয়ে রেখে গেছে। 2 বছর আমি পরিচর্যা করছি, প্রায় 2 লক্ষ টাকা মতো আমি ক্ষতিগ্রস্ত হয়েছি।